আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার শ্বশুর মাছ ধরতে গিয়ে একটি মাছ নিয়ে আসছে। সেই মাছটা আবার আমার শাশুড়ি আমাদের কাছে নিয়ে আসছে দেখাইতে, বলতাছে দেখ তো এই মাছটা চিনিস কিনা। বলতাছি না, এই মাছ তো কখনোই দেখি নাই, খাইও নাই। আমার শাশুড়ি বলতাছে এই মাছটা কি খায়? আম্মা জানি না তো মাছটা খায় কিনা। এদিকে আমার মেয়ে চলে গেছে তার জেঠির বারান্দায় পানি দিতে, পান গাছে এবং অ্যালোভেরা গাছে। আমার যা অনেক দিন ধরে বাসায় নাই, ফোন দিয়ে বলছিল যে মাঝে মধ্যে তার গাছে একটু পানি দিতে, তাই আমার মেয়েকে দিয়ে মাঝে মধ্যে পানি দেওয়াই। আজকে বারান্দায় উঠাই দিছে, নিচে নেমে পানি দিতেছে। এত পানি দিছে যে বেয়ে বেয়ে পড়তাছে। ছোট মেয়েও দেখতে গেছে যে বড় আপু কি করে, এটা দেখার জন্য গেছে, গিয়ে দেখে আসলো। পান গাছটা কিছুদিন যাবৎ এখানে লাগাইছে, এর মধ্যে একটা দুর্ঘটনার কারণে আমার যা ঢাকায় চলে গেছে। দশ বারো দিন হয়েছে তিনি বাসায় নাই। আমার কাছে অনেক খারাপ লাগে, ফাঁকা ফাঁকা মনে হয়, অনেক মিস করি। কারণ যা যখন বাসায় ছিল একটু পর পর দুজনে কথা বলতাম, আড্ডা দিতাম, একসাথে থাকতাম, কথা বলতাম। আমার এখন খুব খারাপ লাগে, মনে হয় এদিক থেকে কেউ কথা বলে, ওদিক থেকে কেউ কথা বলে, এদিকে তাকাইলেই তাকে দেখতে পেতাম, এখন আর দেখতে পাই না। অনেক অনেক ফাপড় লেগে গেছে, তাকে ছাড়া ভালো লাগে না। অনেক মিস করি ভাবি আপনাকে। আমার যা অনেক ভালো মানুষ, তার মন মানসিকতা অনেক ভালো। তাকে আমার যা হিসেবে পেয়ে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তিনি আমাকে পেয়ে খুশি হোক আর না হোক, আমি তো তাকে পেয়ে খুশি। এদিকে আমি আজকে বোনা খিচুড়ি রান্না করব বলে সকালে ঘুম থেকে উঠেছিলাম। ভাতের চাল দিয়ে বোনা খিচুড়ি রান্না করব। ভাতের চাল দিয়ে বোনা খিচুড়ির টেস্টটা কেমন আসে আমি জানি না, এই প্রথম ট্রাই করব। আগে একবার খেয়েছি কিন্তু মনে নাই, অনেক আগে খেয়েছিলাম। নিজের হাতের রান্নার টেস্টই আলাদা, মানে নিজে যেটা তৈরি করি ওটা খাওয়ার জন্য একটু আগ্রহ মনে হয় যে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে খাবারটা। পরে ঘরের অন্য কেউ পরে কমেন্টস করলে করুক আর না করুক, ভালো করুক আর খারাপ করুক, আগে আমি তো খাবারের টেস্টটা বুঝবো এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। আমাদের ফ্যামিলিতে আমি কিছু রান্না করলে অনেকেই প্রশংসা করে। আমার শ্বশুর, হাজব্যান্ড, আমার জাল মানে ভাবি বলে যে অনেক ভালো হয়েছে, মজা হয়েছে, এগুলো আমাকে বলে, আমার অনেক ভালো লাগে। আমার আরও ভালো করে রান্না করতে ইচ্ছে করে ওদের থেকে এই কমেন্টসগুলো পেলে।
এদিকে আমি একটা বড় হাঁড়ি বসাইছি, ওর মধ্যে তেল দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি বাদামি রং হওয়ার পরে এখানে আদা রসুন বাটা পেস্ট দিয়েছিলাম। তারপরে পানি দিয়ে, যাতে না ছিটে তাই পানি দিয়ে দিছি। আদা রসুনটা আবার তেল গরম তেলে দিলে ছিটায়, ওটা আমার ভালো লাগে না, তাই আমি পানি দিয়ে দিই সাথে সাথেই। তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ ইত্যাদি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে মাংস দিয়ে দিছিলাম। মাংস দেওয়ার পর মাংসটাও ভালো করে কষায় মাংসটা উঠায় নিছি। এটা পরে পরে আমি অ্যাড করে দেব। আমি চাল ডাল একসাথে ধুয়ে রেখেছিলাম। আমি আধা কেজি নিয়েছিলাম ভাতের চাল আর আধা কেজি নিয়েছিলাম মসুর ডাল আর মুগ ডাল মিলিয়ে আমার আধা কেজি হয়েছিল। এখন আমি ভালো করে এটাকে ভাজবো। আমার চাল দিতে দিতে পাতিলে আমার লেগে গেছে। ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভাজাভাজি করব। ভাজাভাজি করার পর এটাকে গরম পানি বসাইছিলাম এক পাশে। গরম পানিটাও অনেক বলক এসে পড়েছে, সেইখান থেকে এখানে পানি দেব। পানির পরিমাণটা হচ্ছে আমি এখানে এক কেজি চাল আর ডাল দিয়েছি, আমি দুই কেজি পানি দেব। এই তো আমি পানি দিয়ে ফেলেছি। পানি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ তলা দিয়ে লেগে গেছে। পানিটা তো অনেক গরম ছিল, তাড়াতাড়ি বলক এসে পড়বে। এদিকে রান্নাটা বসিয়ে আমি একটু গল্প গুজব শুরু করলাম। আদিবা আসছে, আদিবার সাথে রান্না বসিয়ে কথা বললে রান্নার একটা না একটা ক্ষতি হবেই। তাই রান্নার সময় যতটা সম্ভব সামনে থেকে রান্না করলে রান্নাটা পারফেক্ট হবে। এইদিকে খিচুড়িটাও হয়ে গেছে, আর একটু সময় বাকি আছে খিচুড়িটা হতে। ভাতের চালের খিচুড়ি, ওয়াও, দেখতে অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন হয়েছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে দেখে। আমার কথায় ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।